করেছি। আমাদের জল দিতে হবে প্রতিদিন, প্রতিনিয়ত তিন টাইম জল দিতে হবে, এক কোনো ধুলা যেন আমাদের গায়ে না আসে। আমরা জানি যে এই রাস্তায় এই রাস্তায় চল্লিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে শুধু জল দেওয়ার জন্য, অথচ আমরা জলের গাড়ি আমরা দেখতে পাই না। ধুলা
মানে কোন কোন জায়গা থেকে কোন জায়গা অবধি জল দিচ্ছে না?
ঠিকাদার সংস্থার নাম্বার হচ্ছে একশো ষোলো একশো পনেরো। এই একশো ষোলো এবং একশো পনেরোতে কোনোভাবেই জল দিচ্ছে না। ওরা একশো সতেরোর প্রথম ভাগে দিয়েই চলে যায় গাড়ি, এদিকে গাড়ি ঢোকে না।
তার মানে জায়গাটা বলুন, শিশাগর থেকে।
হ্যাঁ, সীসাগুড় সীসাগুড় পূর্ব প্রান্ত থেকে দিয়ে চলে যায়, ঠিক আছে, সীসাগুড় থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, অর্থাৎ ফালাকাটা দুই নম্বর অঞ্চল পর্যন্ত।
হ্যাঁ
এই এইখানেই বেশি ধুলা বেশি, কারণ এইখানে রাস্তার কাজ হয়নি এখনও। হ্যাঁ, নতুন মাটি ফেলে রাখছে, ঠিক আছে, সে মাটিগুলো রাস্তা থেকে সরায় নেই, ঠিক আছে, স্বাভাবিকভাবে ধুলাটা বেশি হচ্ছে। হ্যাঁ, এই একশো ষোলো একশো পনেরোতে অস্বাভাবিক ধুলা হচ্ছে। এই ধুলার জন্যই আজকে আমরা অবরোধে সামিল হয়েছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ সরকার।
অবরোধটা কোথায় হচ্ছে?
অবরোধ হচ্ছে সাইনবোর্ড বাজারে।